হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র ধরে নিয়ে আসলো বিলের থেকে দেশি চিংড়ি মাছ, সেটা এখন বাইসে ফ্রেশ করতেছে। দেখেন জ্যান্ত এখনো নড়তেছে, একদম টাটকা চিংড়ি। তারপরে চলে আসলো বেলে মাছ। এখন বর্ষার সিজনে বেলে মাছটার খুবই আমদানি, কারণ এগুলো নদীর বেলে। এখন নদীতে প্রচুর আকারে বেলে মাছ ধরা পড়তেছে। খুবই বড় সাইজের বেলে, দেখেন একদম টাটকা বেলে মাছ। এরকম বড় সাইজের বেলে মাছ খাওয়ার স্বাদটাই অসাধারণ বন্ধুরা। এই যে দেখেন এই মামা নিলামে বিক্রি করতেছে, এটা কিন্তু নিলামে বিক্রি হচ্ছে। এই যে বড় সাইজের একটা কাতল মাছ, দেখেন একদম টাটকা মাছ, ওফ লাল টকটক করতেছে। এইমাত্র ধরে নিয়ে আসছে টাটকা মাছ, এই রেখে দিলাম। তারপর আরো একটা কাতলা মাছ, দুইটা কাতলা মাছ, একদম জ্যান্ত মাছ। তারপরে বড় সাইজের একটা রুই মাছ। আজকে কিন্তু মাছগুলো খুব দারুণ মাছ বন্ধুরা, দেখেন 3 কেজি প্লাস রুই মাছ, একদম টাটকা মাছ।
ঠিক আছে, যাতে জল জল করে একদম জ্যান্ত দেখা যায়।
এই টাটকা তাজা মাছগুলো এখন চলে যাবে খুলনা সিটির বহু মানুষের কাছে। ওনাদের কাছ থেকে মাছ কিনে ওনাদের সামনে কিভাবে সাজাচ্ছি ওনারা দেখতেছে বসে বসে, খুবই মজা পাচ্ছে ওনারা দেখে। এই একটা রুই মাছ দিয়ে দিলাম। বন্ধুরা, এই মাছগুলো না এখন চলে যাবে খুলনা সিটির বহু মানুষের কাছে। এই মাছগুলো না আমি নিজে ডেলিভারি করে থাকি, একদম টাটকা এবং ফ্রেশ কোয়ালিটির মাছ। বন্ধুরা, বড় এবং ছোট দুই সাইজেরই বেলে মাছ কিনলাম। অনেকে ছোট বেলে খুব পছন্দ করে, আবার অনেকে বড় বেলেও খুব পছন্দ করে। এখানে দুই সাইজটাই কিনলাম বন্ধুরা।
নাও তোমার। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমার রোববারে নিয়ে এই যে মার্কেটের ছাদের উপরে, যে মার্কেটে আমরা মাছ কিনি সেই ছাদের উপরে। সো আজকে আমাদের রোববাই আমাদের একটা সুন্দর একটা কবিতা শোনাবে, এখানে ছাদের উপরে চলে আসলাম, আপনারা দেখেন।
মাছ ব্যবসায়ী হোসেন ভাইয়া শোলগাতিয়ায় আসে। শোলগাতিয়ার আড়ত তিনি অনেক ভালোবাসে। কুড়াই করে ট্যাংরা পুঁটি, কুড়াই করে টাকি, সব ভালো মাছ কুড়াই করে, রাখে না তো বাকি। আসল কথা, তিনি একটি পেজ খুলছে, ফলো দিয়ে যাবেন, ভালোবেসে সবাই তাকে মনের ঘরে নেবেন, এই আর কি। ধন্যবাদ, কথাটি মাথায় রাখবেন, তিনি আমার বন্ধু।
সবাই যদি আমার এই বন্ধুর যদি কবিতা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।